আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো রেডি হইছি আজকে। আর আপনাদের মাঝে এই যে এখানে আইসা হলো সালামটা দিলাম। এই দেখেন সকালবেলা আমার শাশুড়ি মা এই যে চুলার যে ই হয় কি বলে, মানে এটা খুল বলে, ভিতরে যে ব্যাটটা সেই ব্যাটটা উঠাই ফেলছে। এখন হলো দেন আমরা আজকে চুলা কিনতে যাব। তো চুলাটা কিনতে আমি যাব, কারণ আমি পছন্দ করে চুলা আনবো। আমি এই মানে এই পর্যন্ত যে কটা চুলা আনছি খুব সুন্দর জাল জ্বলছে। তো আজকেও আবার পছন্দ করে একটা চুলা নিয়ে আসবো। এই চুলাটাই না এখানে বসাবো। আর অনেকেই বলছেন যে মাটি দিয়ে চুলা বানাবেন, তো মাটি দিয়ে চুলা বানানো হবে না এই কারণেই, কারণ হইলো আমাদের এখানের মাটিগুলাতে একদম হাঁস নাই, মানে ইয়া নাইকা, কয়দিন পর পরেই ভাঙা যায়। এই কারণে আমাদের এখন চুলা কিনাই না, তারপর হলো চুলা বানাতে হয়। তো চলেন আপনাদের সঙ্গে করে নিয়ে যাব, আর আপনারাও দেখবেন যে আমি কোন চুলাটা পছন্দ করি। তো চলেন, আপনাদের ভাই আমার জন্য মানে দেরি করতেছে, গাড়ি ডাইকাই না। তো চলেন যাই। ভাবি আলু সেদ্ধ দাও কিন্তু। এই তানহা, এমন জায়গায় বইও না বাবা, ও একবার পিছলে পড়ে যাইবা, তারপর ওর মুখ টুক ফাইটটা যাইব গা। তো এই তো আমার ছেলে মেয়ের দুইটা সাইকেলেই উঠানো হয়েছে। কেরা? এই যে দেখেন, এটা হলো মিম দিছিল এই সাইকেলটা আমার ছেলেকে একদম ছোট থাকতে। এখন আবার আমরা এই সাইকেলটা আনছি, এটাও আমার ছেলের হইলো মানে ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায়। এটারও চালাইতে না, তখন ছোট ছিল, লাগল পায় না, আর এটাও এখন বড় হয়ে যায়, মানে দোনোটাই একই দশা হয়ে গেছে।
এটাও বড় হয়ে যায়।
কি যে করা যায়।
ছেলে তো বড় হয় না, তোমার ছেলে তো বড় হয় না।
হ্যাঁ, আমার ছেলেও বড় হয়ে যায়, কিন্তু আমার ছেলের চেয়ে আমার সাইকেল বেশি বড় হয়ে যায়। আমার পোলার লিগে এখন দরকার হইলে এতটুকু সাইকেলের, কিন্তু ভাবলাম যে কয়দিন পরেই তো বড় হয়ে যাবো, তাহলে একটু বড় সাইকেল নেই। এখন আবার পোলা হয়ে গেছে ছোট। টাটা বোনের দেখো।
ওইদিকে তা বান্ধেন না একটাই।
হ্যাঁ, তো রাস্তায় বের হইলাম আর কাকির সাথে হইলো দুষ্টামি করলাম, চাপাই দিয়ে আসলাম।
না,
তো চলেন, বড় যা হলো বাড়িতে আছে, তারে বললাম যে সকালের নাস্তা করার জন্য অলরেডি ভাত আছে, আলু সেদ্ধ দিয়া দিছি, ডিম আর মাছের তরকারি আছে। তো এগুলা হইলেই হইলো হয়ে যাইব। নিজাম কাকায় বইব কে বড়, তো এগুলা ইয়া করলেই হইব। চলেন যাই, তো গাড়িতে উঠবো। বিসমিল্লাহ।
চুলা, হ্যাঁ এই চুলা হইলো আমি এই যে এখান থেকে এই যে নিলাম।
আরে তাহলে আদি করবি নাকি না ক্যাপচাপ দিবি?
এই। আর এটা সে হলো আবার এটা অনেক বড়, যে এটা সেটা অনেক বড়।
ক্যাপচাপ দিবি নি নাকি এক লাখ লেখা লাগবে?
এটা একদম আমাদের পাতিলা হইলো ইয়া হয়ে যাবো গা, গলা পর্যন্ত ডুববে যাবো গা না।
ওই যে তিনটা ছুটি দিব।
আমাদের চেহারার অবস্থা সকালবেলা কেমন দেখলেন আর এখন কেমন। এখন আমরা ঢুকবো হইলো মাছের বাজারে মাছ কেনার জন্য। ওই পাশটা দেখেন কি অবস্থা। আর এখানে একটা বরফ কল আছে, তার শব্দ হচ্ছে। আর আমরা মুরগি অলরেডি কিনা নিছি, মুরগি ডিসিং করতে দিয়ে দিছি। তো চলেন মাছ কিনি, মাছের বাজারে ঢুকি। মাছ দেখেন। তো ওই তো আপনাদের ভাইয়া হলো ইলিশ মাছ কিনে নিয়ে আসলো মাছের বাজারে। অনেকদিন পর আসলাম, 2-3 পদের এই যে মাছ। কত করে নিলাম? 550, 550টা।
খায় 450 টাকা। খাওয়া দাওয়া বয়া মাছ বেচা লাগে। আমার আছে 10 মাছ, সব 3-4 কেজি মাছ বেচা লাগে। ধরে রাখি, ধরে রাখি।
আর 400 টাকা দিয়া দাও, দিয়ে দেব।
400 টাকা ভাই, 65 টাকা করে ভাগ করে 20 টাকা দিয়ে নাই।
আমরা হলো এই যে মেইলে আসলাম তেল কেনার জন্য। এগুলো কি সবই তেল? এই দেখেন মেলে কি সুন্দরভাবে মেশিন চলতেছে। তেল নিয়ে নিব 2 কেজি, ফোটায় ফোটায় ওই তেল পড়ছে।
দাদা দুভাগ 150, ওটার ভাগ 100, কোনো গুণা নেই এটার মধ্যে ভাই। হ্যাঁ, আরে দুভাগ 150, এ দুভাগ 150। ওটার মধ্যে ভাই গুণা আছে, ওটার মধ্যে গুণা নাই। দামা দামি নেই, দুভাগ একদম 200 রাখবো। দামা দামি নেই দাদা। কোন ভাই আপনার টাকা
আমরা হলো এই যে মাছ কেনার জন্য আসছি।
তিন ভাগ 220 টাকা
4 ভাগ
না, 4 ভাগ দেন না।
নিলে কিন্তু আমার 4 ভাগ ব্যাক করলে ব্যাক করে
মাছ কিনতে এসে হলো বলত হয়ে গেলাম, মাছ নাই বাজার। এই দেখেন 700 টাকা কেজি ছিল না, 700 টাকা কেজির গলদা চিংড়ি এখন হলো 1300 টাকা। বাহ, চলো এক কেজি ইলিশ মাছ নিয়ে যাই, ওই পালেশ্বর মাছ নিয়ে আসবো না। 700 টাকা। এই যে এই মাছটা কত? এই যে এই মাছটা
জেতা জেতাই করে ভাই 700 টাকা রাখবেন, 800 900 টাকা লাভ নাই, 600 টাকা নেবেন নি।
পাঙ্গাস কই কই কই। আচ্ছা বড় তেলাপিয়া নাই না? বড় তেলাপিয়া নাই। এই মোরগ মজা লাগে না।
আরেকটা প্যাকেট দিয়ে দিয়ে না।
ওইটা কত? ওইটা? আরে ভাই এটা কি 530 টাকার মাছ নাকি? বলেন না, বলেন না আপনি। বাংলাদেশের মাছ হলো বিলুপ্তি হয়ে গেছে, এখন হলো সব। আমাদের এই বাজারে এক সময় এত বড় বড় তেলাপিয়া মাছ পাওয়া গেছে, মনে হয় যে এক কেজি পড়ছে প্রায়। বড় বড় মাছ থাকতো না। আর এখন মাছ চাষিরা এখন মাছ উড়াইতে পারলে পুকুর কই।
এই যে ভাই পাঙ্গাসের দিকে
তো এই তো ইলিশ মাছ
এটা কত বললেন? 5.5, এটা হলো 800।
450, 550।
এটা 500 দিয়ে না,
হ্যাঁ
500 আর 450 একদম 500 আর 450 একদম একদম, কোনো দামাদামি হবে।
কে 400 তো না, আপনি 450 তুমি কম ধরেন না, নামেন না দিবি। এই তো মুরগি নেওয়ার জন্য আসলাম মুরগির দোকানে, আর দুইটা মুরগি নিয়ে নিতেছি।
দেন, কাটে দেন, কাটে ড্রেসিং করে দিন।
নগদ কাটতে দিয়ে দিব। তো আমি আসছি এখন হলো হলুদ, মরিচ, তারপরে ডাল, তেল, মানে এগুলো হলো এই দোকান থেকে নিব। এটা আমার ভাইয়ের দোকান, এই দোকান থেকে হলো এইগুলা নিয়ে নিব। আর অনেকেই অনেকদিন ধরে বলতেছেন কাজিরহাটের যে দোকানে যান সেই দোকানে কি আপনার আত্মীয়র দোকান নেই? হ্যাঁ, কাজিরহাটটা মানে অনেক আমার পরিচিত মানুষ সবাই, ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, নিজেদের এলাকার মানুষ। আর এটা মামার মানে মামাদের হাট, তো এই জন্য হলো কেনা হয়। আমাদের কিন্তু গুঁড়া সাবান নেওয়ার দরকার ছিল, বুঝছেন?
এই জায়গায় একটা
নদীটা কতদূর পর্যন্ত নিছে? হ্যাঁ, ওই যে মাছ, এটা কি মাছের ইয়ের লিগে মনে হয় বেড়াতে রাখছে কস্তুরি।
মা মাছের নিগা মাছের ডিম পারবো ওর জায়গায় করতে পারবো না, যাওয়াই পারবো না। ওর জায়গায় চুপি যায় মাছ ধরবো না, সে
ওটা মা মাছের নিকে বুঝলাম, তারপরে পরবর্তীতে যারা মা মাছের লিগে ই করছে পরবর্তীতে আর ধরবই নাই গাঙ্গে,
চুরি করে ধরবো, চুরি করে ধরবো। আরে না, যে মনে করো মা মাছ যে কটা ওখানে মা মাছ ডিম পারবো, ই করবো, ওখানে আর ধরতে পারবো না, আর সব জায়গায় ধরতে পারবো
মানে ওই সিজনটা শেষ হইলে পরবর্তীতে বড় মাছ ধরে লাগবো।
না। ওই সুযোগ ওরা ই নেই, আজীবন এরকম থাকবো।
ও ওই জায়গাটা থাকিয়ে যাবো।
ওটা ই দিছে
আচ্ছা, আর যদি ওই মা মাছ বাইর হয় তাহলে ধরা পড়ে যাবো।
ওই ভিতরে ভয় তো। হ্যাঁ, বাইরে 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 অনেকে আজীবন থাকবো।
7 ফুট 8 ফুট 9 ফুট 6 ফুট লাগবে। 6 ফুট পর্যন্ত লাগবে।
এটা আছে 8 ফুট, এটা আছে 7 ফুট, 6 ফুট, 7.5 ফুট, 7 ফুট বাই 8 ফুট।
ওই 7 ফুটের ডানাও, ওই তো 7 ফুট নিলে হয়ে যাবো। 8 ফুটের ওটি বেশি লম্বা, সেটি তো ঘরের ইয়ের সামান্য হয়ে যায়। আর এই যে এইগুলো 8 ফুট না, ওই যে বড় বড়গুলো 8 ফুট না, তো ওই তো কত বড় দেখা যায়।
এরকম খাড়া করলে পরে
এটা কিন্তু 7 ফুট।
তো এই যে চুলার দোকানে আসছি, আর এই দেখেন চুলা কত সুন্দর সুন্দর ডিজাইনের। হ্যাঁ, তো আমি হলো মাছ রান্না করার জন্য এখানে হলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, আর এটার সাথে হলো মরিচ আর হলুদের ফাঁকি দেবো। এছাড়া আর এর বিনিময়ে কিছুই দেওয়া হবে না, কারণ আমার শাশুড়ি মা, আপনারা জানেন অনেকেই যে ঈদ দিয়া কি বলে আদা দিয়া হলো মাছ খাইতে পছন্দ করে না, ইলিশ মাছ। তো সেজন্য হলো আমার ইলিশ মাছটাই আমরা আদা ছাড়া খাই, আর যাবতীয় যা কিছু আছে মনে করেন যে আদা ছাড়া কোনো কিছুই খাই না। অনেক মানুষ কিন্তু আদা দেওয়া খাবার খায় না। তো এই তো বিসমিল্লাহ। আনো নাই আম, আনো নাই আম, আনো নাই আম্মু? কে দেয় নাই আম তোমারে? বাবা আম দেয় নাই? মাছটা দিয়ে দিলাম। তো এই তো আমার মাছটা কষাই উঠে ফেলছি। এখন হলো এটার ভিতরে আমি এটা দিয়ে দিতেছি লাউটা। লাউটা হলো ধুইয়া তারপরে দিয়ে দিতেছি। তো ঝোল দিয়ে দিছি। আর এই পর্যায়ে হলো আমার তরকারিটা আছে। এখন হলো মাছটা কষায় রাখছিলাম, মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ, কি?